ওখানে একটা মাংস আছে, এই তো। এটা আমি একা খাবো দে। তুই তো অনেক অনেক খেছিস। তুই তো বাচ্চা খেলু।
রুদ্র, রুদ্র।
সবাই খারে। দাঁড়া, এলে হাতে লে। ওই তুই মোর রাস্তায়।
না, চাবাসে গেছে। এতবার কি নাচ পাস হবে না? মাংস রান্নার কোয়ালিটি আলাদা হবে। পেঁয়াজ গলেনি, দিয়ে দিলি, এবারে শুধু দাও আর কষা। পেঁয়াজও গলবে, এ কষাও হবে, মাংস খালি ফুলবে।
এ দাঁড়ায় দেয় মা, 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 মা।
আর বলে দেওয়া যাবে কত মিনিট হয়, মানে চাপাইছি খাসিটাতে। খাসি ম্যাক্সিমাম আধা ঘন্টা রাখবো। তোমার বেটাকেই মারবো সবাই মিলা, তোমার বেটাকেই ধরে পিটবো সবাই মিলা। তারক, তারক রে, তোকে সবাই মিলা পিটবো। কেন রে? একটু মার খা না, একটু পিটান খাবি, হালকার উপরে ছিমছাম। মিলে থাকবি দিদি।
কি হয় এখন, এর বাপের উপরে নির্ভর করছে।
অনুষ্ঠান দেখবি না?